উপস্থিত আমার সুহৃদ সহকর্মী বাংলা বিভাগ এবং অন্যান্য বিভাগে এবং আমার অত্যন্ত প্রিয় স্নেহভাজন শিক্ষার্থীবৃন্দ, শুভ মধ্যাহ্ন। আসলে আমার আগে যারা কথা বলেছেন, আলোচনা করেছেন, দুজন বিজ্ঞ আলোচক, মুখ্য আলোচক এবং আমাদের অতিথি কলকাতা থেকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে আগত জ্যোৎস্না চট্টোপাধ্যায়, তারা রবীন্দ্রনাথের মোটামুটি সব দিক নিয়ে বিস্তারিত বিশদ আলোচনা করেছেন। জ্যোৎস্না চট্টোপাধ্যায় যে বিষয়টি, যে দিকটা আলোচনা করেছেন, মাসুদুজ্জামান ঠিক যেটা আসে নাই বা হয়নি সেটি তুলে ধরেছেন। এবং বিশেষ করে আজকের যে বিষয় শিরোনাম, রবীন্দ্রনাথের অনিঃশেষ রবীন্দ্রনাথ গবেষণার মুক্ত ক্ষেত্রসমূহ, এবং কী কী আলোচনা হয়েছে রবীন্দ্রনাথের, কি হয়নি বা বেশিরভাগই হয়নি কোথায়, সেই বিষয়টা মাসুদুজ্জামান খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। এবং সেখানে আমাদের শিক্ষার্থী এবং শিক্ষক যারা ভবিষ্যতে গবেষণা করবে তখন তাদের জন্য সেটি কাজে লাগবে। তাদের আলোচনার পর আমার আর তেমন কিছুই বলার নেই, তারপরেও কিছুটা তো একটু বলবোই। সেটি হচ্ছে যেটা সংক্ষেপেই বলবো যে এই রবীন্দ্রনাথকে নিয়ে কিন্তু বিতর্কের কথা বলা হচ্ছে। কি বলা হচ্ছে যে তিনি পশ্চিমবঙ্গের কবি, ভারতের কবি, তিনি মুসলমানের কবি নন, হিন্দুদের কবি, নানান কিছু বলা হচ্ছে। তার লেখা নিয়েও অনেকে এখন এই মুহূর্তেও কিন্তু তাকে নিয়ে কিন্তু বিভিন্ন রকমের নেতিবাচক কথা বলছেন, কিন্তু কারা বলছেন সেটাও আমাদের দেখতে হবে, কেন বলছেন সেটাও আমরা ভাববো। আমরা যদি একটি বিষয় দেখি, এত কিছু বলার পরও রবীন্দ্রনাথকে কেন আমরা ধারণ করছি, কেন আমাদের অনুভবে, কেন আমাদের সত্তায়, আমাদের বোধের সঙ্গে মিশে আছেন? কারণ তিনি আমাদের ভাষার, বাংলা ভাষার কবি, তিনি বাঙালির কবি। কারণ তিনি আমাদের সেই 70-এর নির্বাচন এবং তারপর 71-এর যে আমাদের মুক্তিযুদ্ধ আমাদেরকে জাগিয়েছেন, যে গানটি আমার সোনার বাংলা, পরবর্তী সময় আমাদের জাতীয় সঙ্গীত যেটি আমাদের করা হয়েছে, তিনি আমাদের সেই কবি। রবীন্দ্রনাথকে আমরা ধারণ করবো না, এটা হতেই পারে না। রবীন্দ্রনাথ আমাদের নিত্যদিনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন সব কিছুতেই। এখন প্রথম বিশ্বযুদ্ধের পর আমরা যেটা দেখব যে রবীন্দ্রনাথের প্রথম বিশ্বযুদ্ধের পর বিশেষ করে 30-এর কবিদের একটা রবীন্দ্রনাথ থেকে বেরিয়ে আসার, মুক্ত হওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। রবীন্দ্র বিরোধিতাও অনেকে বলছেন, কিন্তু এটাও ঠিক, এই যারা রবীন্দ্র বিরোধিতা করেছেন তখন তারাই কিন্তু আবার 40-এর দশকে বা পরে সেই সময়ও তাদের অজান্তে অথবা জেনে শুনে তারাও কিন্তু একসময় রবীন্দ্রনাথেই কিন্তু অবগাহন করেছেন। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কিন্তু আসলে ওই সময়ে কারোর পক্ষেই কোনো কিছু লেখা সম্ভব ছিল না, যে যাই বলুক না কেন, কোনো না কোনোভাবে আসছে। কেউ হয়তো তাদের কবিতার গ্রন্থের নাম নিয়েছেন, কাব্যে নিয়েছেন, কেউ উপন্যাসের নাম নিয়েছেন, কেউ উৎসর্গ করেছেন, নানানভাবে কিন্তু তারা রবীন্দ্রনাথকেই কিন্তু স্মরণ করেছেন, প্রভাবিত হয়েছেন রবীন্দ্রনাথ দ্বারা। এবং যেটি আমাদেরকে ভাবায় যে বিষয়টি, যে রবীন্দ্রনাথ সব জায়গায় সাহিত্যে ছিলেন এবং কিভাবে ছিলেন? সাফল্যের সঙ্গে ছিলেন। তো যিনি সব জায়গায় সফলতার সঙ্গে বিচরণ করছেন সাহিত্যে, তিনি সবার গবেষণার বিষয় হয়ে উঠবেন। এবং তখনও অনেকেই গবেষণা করেছেন, এখনও চলছে রবীন্দ্রনাথকে নিয়ে গবেষণা। যিনি অনিঃশেষ রবীন্দ্রনাথ, তার কি গবেষণার শেষ আছে? গবেষণার শেষ নেই, মুক্ত, এবং কখনোই শেষ হবে না, কোনো দিন হবে না। সেটা আমরা হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম, যত দিন বাংলা সাহিত্য, বাংলা ভাষা থাকবে, ততদিন রবীন্দ্রনাথ থাকবেন, রবীন্দ্র গবেষণা চলতেই থাকবে। বৈদ্যুতিক বসু রবীন্দ্রনাথ সম্পর্কে একটা কথা বলছিলেন যে রবীন্দ্রনাথের কোনো বাধা নেই, তিনি সবসময় দুহাত বাড়িয়ে কাছে টানেন। তো যিনি কাছে টানেন, তার থেকে দূরে থেকে কে কিভাবে কি, কারোর পক্ষেই সম্ভব নয়। আমরা রবীন্দ্রনাথের কাব্য ভাষা, এটা বলেছিলাম যে রবীন্দ্রনাথের সময়ের কবিরাও কিন্তু বাদ দিতে পারেননি, রবীন্দ্রনাথের কিন্তু কবি অনুসরণ করেছেন বা অবগাহন করেছেন। আমরা ছোট গল্প, আমরা যে ছোট গল্পের কথা বলি, ছোট গল্পে দেখবো যে ছোট গল্পের সংজ্ঞাটা কিন্তু রবীন্দ্রনাথ তৈরি করেছেন, কাব্যিক সংজ্ঞা যেটাকে বলে, এবং যথার্থ ছোট গল্প যেটা রবীন্দ্রনাথ হাতে কিন্তু সৃষ্টি হয়েছে। এবং রবীন্দ্রনাথের ছোট গল্পের যে নিম্নবর্গ বা গ্রামীণ জীবন, দাম্পত্য জীবনের যে টানাপোড়েন বা আধুনিক জীবন বা নরনারীর সম্পর্ক, নারীর ব্যক্তিত্ব, এইগুলো কিন্তু রবীন্দ্রনাথ ছোট গল্পে যেভাবে তুলে ধরেছেন, অথবা পূর্ববঙ্গের যে জীবন সাধারণ মানুষের, এটা কিন্তু অন্য কেউ করেন এবং এগুলো কিন্তু গবেষণার বিষয়। এবং রবীন্দ্রনাথের ছোট গল্প নিয়ে গবেষণা করে অনেক ছোট গল্প রবীন্দ্রনাথ লিখেছেন, যেমন লিখেছেন গান। এই দুইটা জায়গায় কিন্তু রবীন্দ্রনাথ অনন্য, অনবদ্য, অবিস্মরণীয় হয়ে থাকবেন ছোট গল্প এবং গানে। গান সম্পর্কে রবীন্দ্রনাথ নিজেই বলেছেন যে আমার কোনো কিছু যদি কেউ কোনোদিন চর্চা নাও করে, মনে নাও রাখে, কিন্তু আমার গানকে কেউ বাদ দিয়ে চলতে পারবে না। এটা সত্যি কথা। কিন্তু আমরা শুরু করি রবীন্দ্রনাথ দিয়ে, আমাদের দিন কাটে, আমাদের রাত, আমাদের সব কিছুই রবীন্দ্রনাথের সঙ্গীতের মধ্যে অনুরণন একটা ভিতরে কিন্তু সারাক্ষণই রবীন্দ্রসঙ্গীতের একটা সুর কিন্তু বেজেই চলে, যে কোনো পরিবেশে, যে কোনো ভাবে, সব ভাবে কিন্তু এই গানের মধ্যে আছে।
আবার উপন্যাসের ক্ষেত্রে সেটা একই, সেই বিষয়গুলো আসছে। এবং সবচেয়ে লক্ষণীয় বিষয় যেটা, যে রবীন্দ্রনাথের যে উপন্যাসে যে আধুনিকতা, যে আধুনিক চরিত্র রবীন্দ্রনাথ সৃষ্টি করেছিলেন, এখন পর্যন্ত সেরকম চরিত্র আমার মনে হয় না কোনো লেখকের অমিতের মতো একজন চরিত্র আমরা পেয়েছি, অমিতের মতো সুন্দর করে কথা বলে। বাস্তবেও নেই কোনো উপন্যাসে, কোনো লেখায় কাউকে আমরা পাইনি, অমিত কিংবা লাবণ্য কখনোই পাইনি কিন্তু রবীন্দ্রনাথ। আবার ওই যে বিনোদিনীর কথা বলছিলেন যে নারীর যে ব্যক্তি স্বাতন্ত্র্য, সে বিনোদিনী চরিত্রটা কিভাবে আসছে, অথবা লাবণ্য, তার ভেতরের যন্ত্রণা, তার স্বাতন্ত্র্য, ব্যক্তিত্ববোধ আমরা লাবণ্যের মধ্যে দেখেছি, বিনোদিনী তো আছেই। তো এই বিষয়গুলো যদি আমরা নারীকে নিয়ে কথা বলি, রবীন্দ্রনাথের ছোট গল্প, ছোট গল্পের সঙ্গে যদি আমরা উপন্যাসের চরিত্রগুলোকে মিলাই, তাহলে দেখব। আর কবিতায় কিন্তু চরিত্র আছে রবীন্দ্রনাথের, তার কবিতার মধ্যে কিন্তু নাটক আছে, গল্প আছে। এক একটা গল্প কিন্তু এক একটা কাব্যিক ব্যঞ্জনা আছে, এক একটা কবিতার মধ্যে কিন্তু একটা গল্প আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু গবেষণা করা যায় যে রবীন্দ্রনাথের কবিতায় গল্প কোথায়। পুনশ্চের সব কয়টা কবিতাই তো গল্প, এক একটা ছোট গল্প মনে হয়। অসাধারণ কবিতা আমার কাছে মনে হয় সাধারণ মেয়ে, ক্যামেলিয়া, তারপর ছেঁড়া পাতার ঝুড়ি, তারপরে ওই যে কি যেন সে বাঁশিওয়ালা যেটা, সেটা একেবারে স্পষ্ট সমস্ত দৃশ্য আমাদের চোখের সামনে ভাসে। তো আমরা সেই গল্পের যে কবিতা আছে, গদ্য কবিতাগুলো, সেইগুলো নিয়ে যদি গবেষণা করি, মনে হবে যে একটা ছোট গল্প নিয়ে গবেষণা করছি। আমরা কবিতার মধ্যে গল্প খুঁজে পাচ্ছি, চরিত্র খুঁজে পাচ্ছি, নাটকীয়তা খুঁজে পাচ্ছি, এবং সেই বিষয়গুলো নিয়ে কিন্তু গবেষণা করা যেতে পারে। কেউ কেউ করেছেন, একেবারে যে করেননি, হয়তো অল্প হয়েছে। নাটক, রবীন্দ্রনাথের নাটক, রবীন্দ্রনাথ সনাতনী পদ্ধতিতে নাটক লিখেছেন, আবার সেইটাকে ভেঙে রবীন্দ্রনাথ যে নতুন নাট্য সৃজন করেছেন, সেখানে একাঙ্ক নাটক লিখেছেন, একক চরিত্রের নাটক লিখেছেন, নাট্যকাব্য লিখেছেন, কাব্য নাটক লিখেছেন, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু তুলনামূলকভাবে আর কি, যে রবীন্দ্রনাথের সমগ্র সব কিছু, সেখানে তিনি কি নতুনত্ব করেছেন, পুরনো কি ছিল সেটাকে ভেঙেছেন কি করে, নতুন কি করেছেন, সেইগুলো কিন্তু গবেষণার বিষয় হতে পারে। চরিত্রগুলোও সেখানে আসবে। তারপর প্রবন্ধ সাহিত্যের কথা আমাদের আলোচকরা কিন্তু সব কিছুই বলেছেন, আমি বিস্তারিত কিছুই বলছি না সময় স্বল্পতার জন্য, ইচ্ছে ছিল বলবো, হয়তো কখনো অন্য সময় বলবো। প্রবন্ধ সাহিত্যে কিন্তু আমি যদি মাসুদুজ্জামান খুব সুন্দর এটাকে বর্ণনা করেছেন যে রবীন্দ্রনাথ অনন্য। তো প্রবন্ধগুলো কি হয়, একটু জটিল হয়, একটু কঠিন হয়, বুঝতে অসুবিধা হয়, এরকম তো। কিন্তু রবীন্দ্রনাথ তত্ত্বের ভার কিন্তু দেন নাই বা কঠিন শব্দ কিন্তু ব্যবহার করেন নাই তার প্রবন্ধে। অত্যন্ত সহজ ভাষায় কিন্তু রবীন্দ্রনাথ তার প্রবন্ধগুলো রচনা করেছেন এবং সেইখানে কিন্তু যুক্তি আছে, সেখানে সমকাল আছে, সেখানে নানান বিষয় আছে যেগুলো মানে ওই সময়ের যেমন প্রাসঙ্গিক ছিল, এই সময়ে আরও প্রাসঙ্গিক, অনেক প্রাসঙ্গিক সেগুলো। সেইগুলো আমরা আমাদের ছেলে মেয়েদের সেগুলো নিয়ে বলার বা গবেষণার বিষয় হতে পারে প্রবন্ধের বিষয়টা। আরেকটি বিষয় এখানে ওনারা বলেছেন, সেইগুলো ধরে ধরেই কিন্তু আমি একটু কথা বলছি। আমরা দেখব যে রবীন্দ্রনাথ পর্যটক রবীন্দ্রনাথ বলে কিন্তু একটা আছে পরিচয়। পর্যটক রবীন্দ্রনাথ এই জন্য বলছি, বিশেষ নোবেল পুরস্কার পাওয়ার পরে কিন্তু তিনি বিশ্ব ভ্রমণই করে বেরিয়েছিলেন এবং তখন তিনি যে বিভিন্ন ওই সমস্ত দেশের যে সাহিত্য, ইতিহাস, সংস্কৃতি, সভ্যতা, স্থাপত্য অনেক কিছু বর্ণনা করে তিনি লিখেছেন। আবার চিঠিও লিখেছেন তখন ওখান থেকে নানান জনের কাছে, আর বিশিষ্ট খ্যাতিমান ব্যক্তিদের কাছে চিঠির কথা বলছিলেন, লিখেছেন। সেই তার বিশ্ব ভ্রমণের ভ্রমণ সাহিত্য, এটা কিন্তু ভ্রমণ সাহিত্য নিয়ে কিন্তু আমার মনে হয় না যে গভীরভাবে কোনো সমালোচনা সেরকম কেউ করেছেন। হয়তো কিছু কিছু আলোচনা আছে, কিন্তু বিস্তারিতভাবে ওরকম আমাদের সামনে কিন্তু ভ্রমণ সাহিত্য নিয়ে অত বেশি আলোচনা আমরা পাইনি। চিঠি তার গবেষণার আরেকটি অন্যতম বিষয় হতে পারে, কারণ রবীন্দ্রনাথের চিঠি, নজরুলের চিঠিও যারা পড়েছেন দেখবেন যে অসাধারণ চিঠি, এবং চিঠির মধ্যে কিন্তু এটা যেটি সাহিত্য হয়ে উঠেছে পরবর্তী সময়ে, চিঠিপত্র রবীন্দ্রনাথের, রাশিয়ার চিঠি, জাপানের চিঠি, এইগুলো সেইগুলো নিয়ে আলোচনা গবেষণা হতে পারে। আরেকটি বিষয় যে রবীন্দ্রনাথে আমরা কিছু শব্দ পাই, যেমন ক্ষুদ্র ঋণ, যেমন বৃক্ষরোপণ, কৃষি ঋণ, এই শব্দগুলো কিন্তু রবীন্দ্রনাথের সৃষ্টি, যেগুলো হয়তো আমরা ভাববো যে এই শব্দগুলো বুঝি এখন ক্ষুদ্র ঋণ বা বৃক্ষরোপণ যে খুব ইয়ে করা হচ্ছে। আবার পল্লী উন্নয়ন নিয়ে রবীন্দ্রনাথের মতো কেউ ভাবেন নাই। পল্লী উন্নয়নটা তিনি কোথায় করেছেন, কোন জায়গা থেকে করেছেন, সেটা তো আমাদেরই পূর্ববঙ্গের কথাই বলেছেন। এখানেই তো তিনি সব পল্লীর উন্নয়নের জন্য সব কিছু তিনি ঢেলে দিয়েছেন, তার একেবারে নোবেল পুরস্কার পাওয়ার সেইটাও তিনি করেছেন। এবং সেই সাথে তিনি যে পল্লী উন্নয়নের সঙ্গে পরিবেশ ভাবনা, এটা একটা রবীন্দ্রনাথের পরিবেশ ভাবনা একটা গবেষণার বিষয় হতে পারে। এই জন্য আমি বলছি যে শান্তিনিকেতন কিন্তু তার একটা দৃষ্টান্ত। শুধু যদি শান্তিনিকেতন নাও বলি, আমরা শিলাইদহ, সাজাদপুর, পতিসর, শ্রীনিকেতন যা আছে রবীন্দ্রনাথের সব জায়গায় দেখবে যে প্রকৃতি, স্থাপত্য এবং প্রকৃতি, তার প্রত্যেকটা স্থাপত্যটা বেষ্টিত আছে প্রকৃতির দ্বারা। এবং ওই যারা শান্তিনিকেতনে গিয়েছে বা রবীন্দ্রনাথের যে নামগুলো বললাম সেখানে গিয়েছে, তারা আমরা তো গিয়েছি স্টুডেন্টরা যারা যদি যেয়ে থাকো, দেখবে যে রবীন্দ্রনাথ প্রকৃতির মাঝখানে বসে আছেন। নিজেই বলেছেন না যে আমি বৃক্ষ হতে চাই, কেন বলেছেন? এবং এই প্রসঙ্গে আমি আরেকটি কথা বলবো যে রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন, আসলে বড় সাহিত্যিক তো সেটা বোঝেন যে এই বিশ্বটা কংক্রিটের বিশ্ব হয়ে যাচ্ছে, একদিন কংক্রিটের স্তূপে পরিণত হবে। সেই কবে, 175 বছর আগে রবীন্দ্রনাথ এটা বলেছিলেন। আজকে কি তাই হয়নি? তখনই তিনি বলেছিলেন প্রকৃতি প্রতিশোধ নেবে, প্রতিদিন নিচ্ছে। কয়েকদিন আগে আমরা তাপদাহে কিভাবে জ্বলে পড়ে মরলাম, তিনি তখন নাটক লিখেছিলেন প্রকৃতির প্রতিশোধ। আমার তো মনে হয় সেই নাটকটা এখন আমাদের জন্য প্রযোজ্য, একটু বেশি করে মঞ্চস্থ করে বুঝিয়ে দেওয়া উচিত যে প্রকৃতি কিভাবে প্রতিশোধ নিচ্ছে। আর বৃক্ষ, যে রবীন্দ্রনাথ স্বয়ং বৃক্ষ হতে চেয়েছিলেন, সেই বৃক্ষ আমরা ক্রমাগত কাটছি, শেষ করে দিচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। আমরা কি একটি করে বৃক্ষরোপণ করছি? আমরা তো হতেও চাই না, রোপণও করি না, আমরা করি ধ্বংস। আর যার প্রতিশোধ, যার প্রায়শ্চিত্ত আমরা এই মুহূর্তে এখন সারা বিশ্বই করছে, আমরাও করছি। আমরা যেরকমভাবে এইটাকে এখন তার মুখোমুখি দাঁড়িয়েছি। তো যাই হোক, যেটা রবীন্দ্রনাথের যেটা আরেকটি হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা। উনি ওনার বইয়ের কথা বলেছেন, এটা আমাদের শিক্ষার্থীরা অনেক কিছুই হয়তো জানেন, কিন্তু তারপরও শিক্ষা ভাবনার মধ্যে একটি কথা আছে যেটি এই সময় প্রযোজ্য। ওই রবীন্দ্রনাথ বুঝেছিলেন সেই সময় কি বলেছিলেন, কত আগে রবীন্দ্রনাথ লিখেছিলেন শিক্ষা ভাবনা প্রবন্ধগুলো, সেটা নিশ্চয়ই ধারণা করতে পারছেন। তিনি বলেছিলেন শিক্ষক, কি বলেছিলেন? দোকানদার। শিক্ষকদের তিনি দোকানদার বলেছিলেন, আর বলেছিলেন বিদ্যাদান হচ্ছে তাহার ব্যবসা। একটু মিলিয়ে দেখুন তো এই সময়টা কিরকম কেমন করে মিলে যাচ্ছে। এখন কিন্তু শিক্ষকরা কিন্তু শিক্ষক না, আমরা মনে হয় যে আমরা দেখছি তো কি যেন আসলেই সেরকম শিক্ষাটাও কিন্তু এখন ব্যবসায় পরিণত হয়েছে। কিভাবে অর্থ আয় হবে, পড়িয়ে বিদ্যা দান করে আমরা সেই দিকে ধাবিত হচ্ছি। কাজে রবীন্দ্রনাথ বলেছিলেন সেটা। নজরুল এই প্রসঙ্গে অনেক কিছু বলেছেন। নজরুলের শিক্ষা ভাবনার সঙ্গে কিন্তু রবীন্দ্রনাথের শিক্ষা ভাবনা একই রকমের কথা, এবং সেটা এই সময়টায় ভীষণভাবে আমরা অনুভব করছি, দেখতে পাচ্ছি। কাজে এইগুলো শিক্ষা ভাবনা নিয়ে যদি আমরা নতুন করে গবেষণা করি, এখন হয়েছে, হবে, শেষ নাই তো, অনিঃশেষ, উন্মুক্ত, তখন কিন্তু আমরা এই সময়টাকে আমরা কিন্তু মেলানোর চেষ্টা করব। কারণ আমরা যা কিছুই পড়ি, যা কিছুই লিখি, শুধু এই সময়ের জন্য না। যদি এই সময়ের জন্য হয় তাহলে এই লেখার কোনো প্রয়োজন বা গভীরতা নেই, প্রয়োজন নেই। এটা হবে সার্বজনীন, চিরকালীন, তখন সেটা হবে সফল লেখা। এবং রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিম বা আমাদের বড় বড় সব, তাদের লেখা কিন্তু সবসময় চিরকালীন হয়ে থাকে, কালোত্তীর্ণ যেটাকে আমরা বলি, সব সময়ের জন্য প্রযোজ্য, প্রাসঙ্গিক। তো আসলে রবীন্দ্রনাথ কোন শিক্ষার কথা বলছিলেন? কেরানি তৈরি শিক্ষা চলছিল তখন ব্রিটিশদের, তিনি কিন্তু সেই শিক্ষার বিরুদ্ধে ছিলেন। প্রথম দিকে তিনি একটু হলেও, পরে কিন্তু তিনি তার নিজের সংস্কৃতি, নিজের ঐতিহ্য, নিজের যে ইতিহাস, সেগুলোর কথা বলছেন, সেই শিক্ষার কথা বলছেন। এবং সবচেয়ে যে বড় শিক্ষাটা তিনি দিতে চেয়েছিলেন, যেটি মনে হয় যে আমরা ওই যে রবীন্দ্রনাথ বলছিলেন না যে মানুষ করনি, রেখেছো বাঙালি করে মানুষ করনি, এখন বলে যে বাঙালিও করনি, মানুষ কিছুই করনি। আসলে তিনি মানুষের শিক্ষার কথা বলেছিলেন।